কোডের পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে মেড ইন নরওয়ে, আর এটা ব্যাটারি চার্জার সহ ইউরোপের একটা মাল, নরওয়ের। এটাতে আপনারা বারো ভোল্টেও চালাইতে পারবেন, চব্বিশ ভোল্টেও চার্জ দিতে পারবেন। এর খুব কম দোকানে পাবেন। এটা হচ্ছে একটা ব্যাটারি চার্জার, আর এটার ইনপুট হচ্ছে হান্ড্রেড ভোল্ট টু টোয়েন্টি, দুটোটা আপনারা ইউজ করতে পারবেন। হান্ড্রেড ভোল্টে ইউজ করতে পারবেন, টু টোয়েন্টিতে ইউজ করতে পারবেন। মাল্টি ফাংশন আছে, জেআরসি কোম্পানি জাপান লেখা আছে। এটাতে আপনারা চব্বিশ ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবেন। জানেন একটা তাতাল, খুবই ইউনিক কালেকশন, বর্তমানে এগুলো পরেও না শিপের। এটা হচ্ছে পিতলের, এক কেজির উপরে হবে। এটার ওয়াটটা হচ্ছে তিনশো watt, two twenty volt. Access point, অর্থাৎ আপনারা অনেক শপিং মলে দেখেন ওয়েবের সাথে কানেক্ট করে এগুলা একটা কানেক্ট করে দিলে ইন্টারনেটের স্পিডটা অনেক বেড়ে যায়। প্লাস পয়েন্ট হচ্ছে এটা যদি একসাথে পঞ্চাশটা আপনার ডিভাইস একসাথে এটা দিয়ে চলে, কোনো স্পিড কমবে না। গুটি সেট দেখেন, একদমই খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রান্সের গুটি সেট। এরকম গুটি সেট আপনারা বাজারে সচরাচর পাবেন, তবে ফ্রান্সের গুলা পাবেন না। এগুলা দেখেন কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এগুলা যখন যে নিবে হাতে পাওয়ার পর বুঝবে যে আসলে জিনিসগুলা কি। এটা এগুলো যা দেখাচ্ছি সবই শিপের। এটা স্ট্যানলে ইউএস এর, ইউএস এর একটা বক্স, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা সবকিছু রাখতে পারবেন টুল বক্সে, যার যেটা খুশি সবকিছু রাখতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ফিনল্যান্ডের, ইউরোপের ফিনল্যান্ডের, খুবই হেভি। ও বাপরে, একটা মনে হয় ছয় কেজির কাছাকাছি। আর এটার উপর এ বডিটাও অ্যালুমিনিয়াম, এ বডিটা অ্যালুমিনিয়াম, ভিতরটা একশো পার্সেন্ট তামার। তামার কয়েল যদি না হয় তাহলে আমাকে ব্যাগ দিয়ে দিতে পারবে। এটার আরপিএম হচ্ছে সতেরোশো পার মিনিট, আরপিএম সতেরোশো। দুইটা আছে, এই একটা, এই একটা, দুইটা। প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো বেশিরভাগ হান্ড্রেড ভোল্টের পরে, এটা টু টোয়েন্টি ভোল্ট, তিনশো ওয়াট, পিতলের, খুবই সুন্দর কালেকশন, ইউনিক একটা কালেকশন। কারো যদি প্রয়োজন হয় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভালোই আছে। এরপর আর এখানে কিছু মেড ইন কোরিয়ার কোরিয়ান রেঞ্জ আছে, হ্যামার রেঞ্জ, এগুলো মেড ইন কোরিয়া এখানে লেখা আছে। কারো যদি প্রয়োজন হয় আমার কাছে তিনটা আছে, কম রেটে দিয়ে দিব। ও এরপর একটা দুইটা নতুন কালেকশনের জিনিস আসছে, এগুলো হচ্ছে জাপানিজ ইয়ামাহা স্কেল। অনেকে ভাববে ইয়ামাহা মানে এই ইন্ডিয়ান, ইয়ামাহা অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে আপনার এই জাপানিজ। এই জাপানিজ এখানে ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, এগুলা সবে মাত্র আজকে আনলাম, ওয়াশ করা হয়নি। একটা মোটর, খুবই হেভি মোটর, খুবই হেভি মোটর। এটা আপনারা ওয়াট, ও বাপরে বাপ, এগারোশো ওয়াট মানে এগুলা যারা মোটর আইটেম নিয়ে বুঝেন তারা বুঝবেন। এগারোশো আসছে, এটা একদমই স্পেয়ার, আমি দেখাই। এটা হচ্ছে পিভিসি ফাইভ ওয়েল্ডার, অর্থাৎ ফাইভ এটা হচ্ছে ফাইভ জোড়া লাগাই যে ওই মেশিনগুলা ইলেকট্রিক, এগুলো যারা চিনেন নিতে পারবেন, একদমই স্পেয়ার শিপের। দেখেন এম্পিয়ার মিটার একদমই স্পেয়ার, অ্যানালগ অ্যানালগ জাস্ট সবকিছু ওকে আছে। এইদিকে তার দিয়ে test করতে পারবেন।
Korean
ল্যাথ মেশিনের একটা metre, dial gas lathe মেশিনের একটা মেশিন আর কি, ডায়াল গ্যাস যেটাকে বলে, মালয়েশিয়ান পাওয়ার সাপ্লাই আটচল্লিশ ভোল্ট, এই পাওয়ার অন লেখা আছে।
dial
যাদের পাওয়ার সাপ্লাই দরকার তারা আমাদের কাছ থেকে অবশ্যই পারচেস করতে পারবেন। এগুলো খুব হেভি প্রিমিয়াম কোয়ালিটি। আসসালামু আলাইকুম। আজকে কিছু জিনিস আনছি, এগুলো হচ্ছে নতুন কালেকশনের শিপের খুব ইউনিক জিনিস। ফার্স্টে আজকে আমি দেখাবো একটা ম্যাচ কোডের পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে মেড ইন নরওয়ে, আর এটা ব্যাটারি চার্জার সহ, ইউরোপের একটা মাল নরওয়ের। এটাতে আপনারা বারো ভোল্টেও চালাইতে পারবেন, চব্বিশ ভোল্টেও চার্জ দিতে পারবেন, দুটোটা অপশন আছে আপনার। জাস্ট এখানে সবকিছু এ টু জেড সবকিছু ওকে। এটার ফিনিশিংটাও খুবই সুন্দর। এটা কারো পছন্দ হলে আমার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে কিছু জাপানিজ, এটা এগুলো হচ্ছে মালয়েশিয়ান পাওয়ার সাপ্লাই আটচল্লিশ ভোল্ট, এই পাওয়ার অন লেখা আছে। যাদের পাওয়ার সাপ্লাই দরকার তারা আমাদের কাছ থেকে অবশ্যই পারচেস করতে পারবেন। এগুলো খুব হেভি প্রিমিয়াম কোয়ালিটির আপনার পাওয়ার সাপ্লাই, তোলা সব দোকানে পাবেন না এইসব কালেকশন। যাদের পাওয়ার সাপ্লাই দরকার তাদের তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, বেশি চাইলে বেশিও দেওয়া যাবে। তোলা আটচল্লিশ ভোল্টের। এরপরে আছে আরেকটা, এটা হচ্ছে এই মেড জাপান, আর এটা হচ্ছে একশো ভোল্ট থেকে একশো বিশ ভোল্ট, অর্থাৎ হান্ড্রেড টেনের মালামাল চালাইতে পারবেন। পাওয়ার সাপ্লাই মেড ইন জাপানের। এটাও যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবগুলো একদম ফ্রেশ কন্ডিশনের। আরেকটা আছে, এটা মেড ইন মালয়েশিয়ার, ওইগুলার মতোই। এটা পনেরো ভোল্ট, ওইগুলো আটচল্লিশ ভোল্ট, এটা পনেরো ভোল্ট, আর এটা থ্রি পয়েন্ট সিক্স এম্পিয়ার।
three point six ampere
এই তো থ্রি পয়েন্ট সিক্স এম্পিয়ার লেখা আছে।
input voltage input voltage হয়
input ভোল্টেজটা একটু দেখাই, দাঁড়াও। ইনপুট ভোল্টেজ হচ্ছে একশো ভোল্ট থেকে প্রায় তিনশো পঞ্চাশ ভোল্ট, অর্থাৎ আড়াইশো ভোল্ট টু টোয়েন্টিতে চালাইতে পারবেন।
পঁচাশি থেকে
এটা টু টোয়েন্টিতে ইজিলি চালাইতে পারবেন। পাওয়ার সাপ্লাই মালয়েশিয়ান, এগুলো যদিও মালয়েশিয়ান তবে কোম্পানি হচ্ছে জাপানিজ, ম্যানুফ্যাকচার হয়েছে মালয়েশিয়াতে, ভিতরে পার্টস আর সব জাপানিজ। সো যারা নিতে চায় নিতে পারবেন। এরপর আর কিছু জিনিস দেখায়, আরেকটা আনকমন জিনিস দেখায়। এটা খুবই ভালো, খুবই ভালো একটা জিনিস। আর এরকম কালেকশন আপনারা এই ব্যাটারির খুব কম দোকানে পাবেন। এটা হচ্ছে একটা ব্যাটারি চার্জার, আর এটার ইনপুট হচ্ছে হান্ড্রেড ভোল্ট টু টোয়েন্টি, দুটোটা আপনারা ইউজ করতে পারবেন। হান্ড্রেড ভোল্টে ইউজ করতে পারবেন, টু টোয়েন্টিতে ইউজ করতে পারবেন। মাল্টি ফাংশন আছে। জেআরসি কোম্পানি, খুব পপুলার একটা কোম্পানি জাপানিজ, এই মেড জাপান লেখা আছে। এটাতে আপনারা চব্বিশ ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবেন, ডিসি আউটপুট চব্বিশ ভোল্ট বের হবে এটা দিয়ে। অর্থাৎ যারা চব্বিশ ভোল্টের চার্জার লাগে এরা এটা অবশ্যই নিতে পারবে, অবশ্যই অবশ্যই এটা রিকমেন্ড থাকবে। এটা জিনিসটা দেখেন এতটুক, অর্থাৎ চার ইঞ্চি হবে মনে হয়, ওয়েট আছে চার কেজি, খুবই হেভি, খুবই হেভি। আর এটা দেখতেও খুব সুন্দর, এটা যদি কেউ পারচেস করতে চান, এগুলো সব আমার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, ওগুলো হচ্ছে volt meter, sorry ampere meter, ampere meter, volt meter বলতেছি, একদমই স্পেয়ার এম্পিয়ার মিটার, একদমই স্পেয়ার, অ্যানালগ, অ্যানালগ জাস্ট সবকিছু ওকে আছে। এইদিকে তার দিয়ে টেস্ট করতে পারবেন। এগুলা মেড ইন কোরিয়া, সবগুলা মেড ইন, এই মেড ইন কোরিয়া লেখা আছে। আর এগুলা সব ছবিতে দেওয়া আছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজে, ফুল স্কেল লেখা আছে। এগুলো আমার কাছে বর্তমানে এক পিস ছয় সাত সাত আট পিসের কাছাকাছি আছে, আরো যদি বেশি লাগে তাও দেওয়া যাবে। আর এগুলার আরেকটা জিনিস আছে, এগুলার ক্যাপাসিটি আছে আবার এম্পিয়ার মিটার গুলার, এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার একশো, জিরো থেকে একশো, আর এটা হচ্ছে জিরো থেকে দেড়শো ক্যাপাসিটি। আর এটারও জিরো থেকে দেড়শো, আরেকটা আছে আপনার পনেরোশো, জিরো থেকে পনেরোশো, আর একটা এটাও পনেরোশো, এটা ছয়শো, এটা ছয়শো। এগুলো যাদের পছন্দ কোরিয়ান এম্পিয়ার মিটার আমার থেকে নিতে পারবেন। এরপর আসা যাক একটা রাউটার। এটা যদিও অনেকে ভাববেন কম্পিউটার সরি ওয়েভার রাউটার, আসলে না, এটা ওয়েভার রাউটার না, এটা হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট। অর্থাৎ আপনারা অনেক শপিং মলে দেখেন ওয়েভার সাথে কানেক্ট করে এগুলা একটা কানেক্ট করে দিলে ইন্টারনেটের স্পিডটা অনেক বেড়ে যায়। এগুলো আপনার সচরাচর এখানে ভাটিয়ারিতে পাবেনই না বলতে গেলে, খুবই হেভি একটা জিনিস। এটার সাথে মোবাইলে আপনারা চাইলে কানেক্ট করতে পারবেন, সাথে সাথে কানেক্ট করে ফেলতে পারবেন, ইজিলি কানেক্ট করে ফেলতে পারবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না। আর এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, এটা যদি একসাথে পঞ্চাশটা আপনার ডিভাইস একসাথে এটা দিয়ে চলে, কোনো স্পিড কমবে না, একই অর্থাৎ ভোল্টেজ যেভাবে এক তাপমাত্রায় থাকে এটাও সেম, খুবই স্পিড থাকবে। এটার বিশেষত্ব হচ্ছে এটা। এটা যদি কেউ আমার কাছ থেকে নেন, তাও ভিডিওতে আজকে কিছু রেট ওপেন করবো না, সব গোপনে বলবো। পাওয়ার সাপ্লাই, এগুলো হচ্ছে নেটওয়ার্ক সুইচ, দেখেন এখানে সবকিছু দেওয়া আছে, ব্ল্যাক বক্স লেখা আছে এটার। আর এটাও যদি কেউ নেই আমার কাছ থেকে ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এরপর আরেকটা জিনিস আসছে, এটা হচ্ছে একটা মোটর, খুবই হেভি মোটর, খুবই হেভি মোটর। এটা আপনারা মাল্টি কাজ ইউজ করতে পারবেন। এটা একদম র্যান্ডম মোটর বললে র্যান্ডম মোটর ভুল হবে না, কোরিয়ান একটা মাল। আর এটা এখানে টু টোয়েন্টি ভোল্ট, এগারোশো ওয়াট। ও বাপরে বাপ, এগারোশো ওয়াট মানে এগুলা যারা মোটর আইটেম নিয়ে বুঝেন তারা বুঝবেন, এগারোশো এগারোশো ওয়াট। এটা দিয়ে আপনারা ব্লোয়ার ফ্যান ইউজ করতে পারবেন, লাইক আবার আপনারা পানির মোটর হিসেবে ইউজ করতে পারবেন। খুবই হেভি, খুবই হেভি মোটর। এটা আরো ভালো হয় যারা এসব মোটর নিয়ে কাজ করে, এরা মাল্টি কাজ ইউজ করতে পারবে। এটা খুবই হেভি, খুবই হেভি। আর পুরা বডিটা অ্যালুমিনিয়ামের, পুরা এক না, কয়েল তো অবশ্যই তামার থাকবে, যেহেতু অ্যালুমিনিয়াম বডির ফ্যান অবশ্যই তামার থাকবে।
কয়েল
আর পিছনের যে গিয়ারটা থাকে, ওই এক্সট্রা একটা এক্সজস্ট ফ্যান থাকে, ওইটা পর্যন্ত মেটালের, খুবই হেভি, পুরা বডি অ্যালুমিনিয়াম। একটা দামই বলবো না। আরেকটা জিনিস আসছে, এটা হচ্ছে ল্যাথ মেশিনের একটা মিটার, ডাইল গ্যাস ল্যাথ মেশিনের একটা মেশিন আর কি, ডাইল গ্যাস যেটাকে বলে। আর এটা যেভাবে ইউজ করবেন আপনারা নেটে দেখে নিতে পারেন, কারো যদি প্রয়োজন হয়, এগুলো র্যান্ডম সবার প্রয়োজন হবে না আশা করি, যার প্রয়োজন হবে নিতে পারবেন, স্পেয়ার একটা জিনিস। এরপর একটা জিনিস দেখাচ্ছি ইউনিক, এটা হচ্ছে ফ্রান্সের একটা মেশিন, ফ্রান্সের একটা গুটি সেট, সরি ফ্রান্সের গুটি সেট। দেখেন একদমই খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রান্সের গুটি সেট। এরকম গুটি সেট আপনারা বাজারে সচরাচর পাবেন, তবে ফ্রান্সের গুলা পাবেন না। এগুলা দেখেন কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এগুলা যখন যে নিবে হাতে পাওয়ার পর বুঝবে যে আসলে জিনিসগুলা কি। এটা আঠারো এম এম, সব এম এম আছে মোটামুটি। চব্বিশ পিসের একটা সেট, শুধু একটা সেট একটা পিস মিসিং আছে, সবকিছু ওকে। কোম্পানির নামটাও দেখাই দিই, প্যারা এ ফ্রান্স, প্যারা ফ্রান্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা যদি আমাদের কাছ থেকে কেউ পারচেস করতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা আছে টপ ব্র্যান্ডের জাপানিজ গুটি সেট, এটাতে অনেক কিছু মিসিং, এটা আরেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো অনেকে কালেক্টের জন্য রাখে, এসব জিনিস কালেক্টেড থাকার পরও কালেক্টের জন্য রাখে। এখানে দেখেন কিছু মিসিং আছে, তারপরও নিতে পারবেন এটাও। এরপর আর আসছে, এটা একদমই স্পেয়ার, আমি দেখাই। এটা হচ্ছে পিভিসি ফাইভ ওয়েল্ডার, অর্থাৎ ফাইভ, এটা হচ্ছে ফাইভ জোড়া লাগাই যে ওই মেশিনগুলা ইলেকট্রিক, এগুলা যারা চিনেন নিতে পারবেন, একদমই স্পেয়ার শিপের। দেখেন এগুলা তো সব এগুলারই পার্টস,
সম্পূর্ণ ফুল ছয় টাকা
সম্পূর্ণ সেট আছে। এখানে আমি একটু দেখাই দিই ভিডিওতে, সম্পূর্ণ সেট আছে। এটা ছয়টা আছে পার্টস এগুলা, একটা লেখা আছে পঞ্চাশ এম এম, একটা লেখা আছে চল্লিশ এম এম।
ছয় টাকা
এটা সম্পূর্ণ সেট একদম ব্র্যান্ড নিউ, বত্রিশ এম এম, তেষট্টি, সিক্স থ্রি এম এম, এরপর বিশ এম এম আছে, পঁচিশ এম এম আছে, এ টু জেড সবকিছু আছে এটাতে। এরপর আরেকটা জিনিস আসছে, এটা হচ্ছে একটা লাইট। দেখেন শিপের একদম স্পেয়ার একটা লাইট, টু টোয়েন্টি ভোল্টেজ, জাস্ট অন করে দিবেন, ব্যাড সাইড লাইট লেখা আছে। এগুলো মাল্টি কাজে ইউজ করতে পারবেন। কেউ বাথরুমের উপরে যে ইয়া থাকে, কি বলে এই সেভিং বক্স থাকে, সেভিং বক্সও ইউজ করতে পারবেন, এমনি অনেক কাজে ইউজ করতে পারবেন।
সেভিং বক্স।
এটা নিলে এটার দাম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা হইলে নিতে পারবেন, স্পেয়ার আছে। এরপর এখানে আরেকটা জিনিস আসছে, এরপর আরেকটা জিনিস আসছে, এটা হচ্ছে মিৎসুবিশি ইলেকট্রনিক কর্পোরেশন। মিৎসুবিশি, এটা air circuit breaker, circuit breaker এটা ফোর ফোরটিতে চালাতে পারবে। ফোর ফোর ফোরটি ফোর forty যেগুলো সার্কিট ব্রেকার থাকে ওইগুলোতে ইউজ করতে পারবে। এরপর এখানে ইন আউট সবকিছু আছে, ইন ইন আউট আউট সবকিছু আছে। ডায়াগ্রামটা পুরাই দেওয়া আছে, ইন আউট ডায়াগ্রাম পুরাটা দেওয়া আছে। ফোর ফোরটির যেগুলো আপনারা ইন্ডাস্ট্রিয়াল কাজে চালান তাদের জন্য এটা circuit breaker, Japanese circuit breaker. এই মেড জাপান লেখা আছে। কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এরপর আরেকটা জিনিস আছে, এটা পাওয়ার সাব পাওয়ার সাপ্লাই, এটা ফাইভ ভোল্টের জাপানিজ একটা মাল। এটা মাল্টি কাজ ইউজ করতে পারবেন। এখানে জাপানি ল্যাঙ্গুয়েজ আছে, সবকিছু দেওয়া আছে ফাইভ ভোল্টের। খুবই এগুলো সবার দোকানে পাবেন না এসব কালেকশন। যার কারো যদি এসব অ্যাডাপ্টার এরপর পাওয়ার সাপ্লাই প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে আপনার এখানে একটা ট্রান্সফরমার আসছে। এই ট্রান্সফরমারটা খুবই হেভি, দেখতে ছোটখাটো লাগলেও খুবই হেভি। ম্যাগনেটিক লেখা আছে, কোম্পানির নামই মনে হয় ম্যাগনেটিক। এই বোল্ট লেখা আছে two twenty, hundred volt two twenty. এরপর ক্যাবি লেখা আছে আপনার এই দেড়শো মনে হয়, অর্থাৎ দেড়শো বিয়ের কাছাকাছি। এগুলাতে আপনার দেড়শো ওয়াটই চালাইতে পারবেন। অন্য অন্য যেগুলা দেড়শো বিয়ে লেখা থাকে দেড়শো ওয়াট পুরোপুরি চালাইতে পারবেন না, এটা পুরোপুরি দেড়শো ওয়াট চালাইতে পারবেন। খুব হেভি একটা ট্রান্সফরমার। এগুলার ইনবক্সে বলবো। এরপর আরেকটা জিনিস আসছে, এটা হচ্ছে ক্যাটালার hammer, a made in U S A. এটা আপনার ফোর ফোরটিতে চালাইতে পারবেন। ফোর ফোরটির যে প্যানেল বুটের মালামালগুলো আছে ওইগুলো এটা দিয়ে চেক করতে পারবেন। আবার হান্ড্রেড টেনের মালামালও এটা দিয়ে চেক করতে পারবেন। যাদের ছোটখাটো হান্ড্রেড টেনের কনভার্টারের কালেকশন আছে তারা দেখতে পারেন। খুবই হেভি, কি প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, ইউএল লিস্টেড, অর্থাৎ এই ইউএলটা থাকে ইউরোপের মালামালে, এসিলটা থাকে
একটা লিস্টেড করা।
ইউনাইটেড লিস্টেড প্রোডাক্ট ইউরোপের আর কি। সো এটা যদি নেন, এটা আমার কাছ থেকে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা আছে জাপানি, এটা জাপানিজ, এটা ওইটার চেয়ে ওজন বেশি, এটা সাড়ে তিনশো বিয়ে, অর্থাৎ তিনশো পঞ্চাশ ওয়াট পুরোপুরি লোড দিতে পারবে। এটা ফোর ফোরটিতে চালাতে পারবেন না, হান্ড্রেড টেন টু টোয়েন্টি। এরপর ছোটোখাটো কিছু আছে ট্রান্সফরমার, এগুলো খুবই সুন্দর কালেকশন, মেড ইন জাপানের, এই ওসাকা জাপান লেখা আছে। এটা তো ফোর ফোরটির মালামাল চেক করতে পারবেন। এখানে আরো আছে, এগুলা যার পছন্দ হয় নিতে পারবে। এগুলা তো ফোর ফোরটি মালের কালেকশন, অর্থাৎ hundred ten two twenty four forty সবগুলো সবকিছুর মালামাল চেক করতে পারবেন।
Hundred ten two twenty এবং
প্যানেল বোর্ডে বেশি ইউজ করে এগুলা। এটাও আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা পঞ্চাশ বিয়া, চব্বিশ ভোল্টেও চালাইতে পারবে। এরপর ও এই কালেকশনটা তো দেখাইতে পারি না, এটা হচ্ছে সোল রানিং একটা তাতাল, খুবই ইউনিক কালেকশন। বর্তমানে এগুলো পরেও না শিপের, এটা হচ্ছে পিতলের। আর জিনিসটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এমনি যেগুলা পরে ওইগুলা পরে আপনার এই জিনিসটা একদমই পাতলা পরে, অর্থাৎ দেখা যায় একশো গ্রাম দেড়শো গ্রাম, কিন্তু এটা এক, এক কেজির উপরে হবে। এটার ওয়াটটা হচ্ছে তিনশো watt, two twenty volt. Plus point হচ্ছে এগুলো বেশিরভাগ হান্ড্রেড ভোল্টের পরে, এটা টু টোয়েন্টি ভোল্ট তিনশো ওয়াট, পিতলের, খুবই সুন্দর কালেকশন, ইউনিক একটা কালেকশন। কারো যদি প্রয়োজন হয় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভালোই আছে। এরপর আর এখানে কিছু মেড ইন কোরিয়ার কোরিয়ান রেঞ্জ আছে, হ্যামার রেঞ্জ, এগুলো মেড ইন কোরিয়া এখানে লেখা আছে। কারো যদি প্রয়োজন হয় আমার কাছে তিনটা আছে, কম রেটে দিয়ে দিব। ও এরপর একটা দুইটা নতুন কালেকশনের জিনিস আসছে, এগুলো হচ্ছে জাপানিজ ইয়ামাহা স্কেল। অনেকে ভাববে ইয়ামাহা মানে এই ইন্ডিয়ান, ইয়ামাহা অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে আপনার এই জাপানিজ। এই জাপানিজ এখানে ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, এগুলা সবে মাত্র আজকে আনলাম, ওয়াশ করা হয়নি। দেখেন জাপানিজ ল্যাঙ্গুয়েজ, যারা বুঝার তো বুঝে যাবেন। খুবই হেভি, আর পুরা বডিটা আপনার অ্যালুমিনিয়াম বডি, আর উপরের যে অংশটা এটা হচ্ছে তামার, সরি পিতলের। উপরের বডিটা পিতলের, অ্যালুমিনিয়াম, এই বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো অনেকে কালেক্টের জন্য রাখতে পারেন। দুইটা আমার কাছে বর্তমানে আছে, এগুলো মনে হয় না বেশিক্ষণ থাকবে, দুটোটা পঞ্চাশ কেজি করে, একই মাল পঞ্চাশ কেজি করে। এরপর একটা বক্স আসছে, এগুলো যা দেখাচ্ছি সবই শিপের। এটা স্ট্যানলে ইউএস এর, ইউএস এর একটা বক্স, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা সবকিছু রাখতে পারবেন টুল বক্সে, যার যেটা খুশি সবকিছু রাখতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা বলার বাইরে কালেক্টেবল জিনিস, খুবই সুন্দর জিনিস। জাস্ট আপনারা এভাবে নিয়ে যাবেন গা। এটা যদি কেউ নেয় এটার দাম রাখবো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। আর এদিকে দুই দিকে হ্যান্ডেলও আছে, যদি কোনো সময় এটা ওজন বেশি হয়ে যায় দুইজন দুই সাইড থেকে আলগায় নিয়ে যেতে পারবেন, ওরকম। খুবই সুন্দর, এটা ইউএস এর। এরপর এখানে কিছু এক্সজস্ট ফ্যান আসছে, আজকে বেশি দেখাবো না, দুইটা এক্সজস্ট ফ্যান দেখাবো। এই দুইটা এক্সজস্ট ফ্যান আমি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, একদমই ব্র্যান্ড নিউ। এগুলার মেড ইন হচ্ছে আপনার খুব সম্ভবত ফিনল্যান্ডের, ইউরোপের ফিনল্যান্ডের। খুবই হেভি, ও বাপরা, একটা মনে হয় ছয় কেজির কাছাকাছি। আর এটার উপর এ বডিটাও অ্যালুমিনিয়াম, এ বডিটা অ্যালুমিনিয়াম, ভিতরটা একশো পার্সেন্ট তামার। তামার কয়েল যদি না হয় তাহলে আমাকে ব্যাগ দিয়ে দিতে পারবে। এটার আরপিএম হচ্ছে সতেরোশো পার মিনিট, আরপিএম সতেরোশো, অর্থাৎ সতেরোশো বার পার মিনিট এটা ঘুরবে পাকা। আর এটা আপনার টু টোয়েন্টিতে চালাইতে পারবেন, ফোর ফোরটিতে চালাইতে পারবেন। ওয়াট হচ্ছে দুইশো ওয়াট, যারা হেভি মানের অ্যাডজাস্ট ফ্যান খুঁজে তারা এটা নিতে পারে আমার কাছ থেকে। এরকম দুইটা আছে, এই একটা এই একটা, দুইটা খুবই ভালো।
একটাতে তো ভাই নেট নাই না,
এটাতে নেট নাই, তবে এটা আপনারা যদি চান ব্যবস্থা করে দেওয়া যাবে। আবার এভাবে ইউজ করতে পারবে, এভাবে ইউজ করলে আরো সুবিধা হয়, কোনো কিছু ছাড়া।
রেস্টুরেন্টটা জাস্ট দেওয়ালের সাথে লাগিয়ে দিলে
এটা যা সেখানে দেওয়ালের সাথে চারটা পিন আছে, চারটা পিন যদি ফিটিং করে দেওয়া হয় এদিকে হয়ে যাবে, এরকমই ইউজ করতে পারবেন, কোনো কিছু লাগবে না।
মালগুলো তো অত্যন্ত প্রিমিয়াম।
অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো এখানে কারো দোকানে পাবেন না এসব জিনিস, খুঁজে খুঁজে কালেক্ট করতে হয় অনেক কষ্ট করে। এর এটা হচ্ছে পুরা বডিটা অ্যালুমিনিয়াম, আর এটার মোটরটা এত ফিনিশিং, এত সুন্দর বলার বাইরে, জাস্ট ওয়াও। এটাও মেড ইন ফিনল্যান্ডের। ওগুলো অনেক হেভি, অনেক হেভি। যারা চায় যে না আমরা একটা মার্কেটের ফ্যান অনেক ইউজ করছি, এখন ইউজ করবো শিপের, দেখি শিপের জিনিস আসলে কি টেকসই কিনা, তারা অবশ্যই এটা টেস্ট দিয়ে দেখতে পারেন। এসব জিনিস কিনে একবার টেস্ট দিয়ে দেখতে পারেন, আমার কথা বিশ্বাস না হলে। এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, দুইটা আছে, নিতে পারেন। এরপর একটা ব্লোয়ার ফ্যান আসছে, এটা আগের ভিডিওতেও দিছি। এটা হচ্ছে অ্যাডজাস্টেবল ব্লোয়ার ফ্যান। এই অ্যাডজাস্টেবল ব্লোয়ার ফ্যান হান্ড্রেড ভোল্টের মেড জাপান। এটারও ওজন ওয়েটটা হচ্ছে তিরিশ কেজি। যারা অর্থাৎ সারাদিন অ্যাডজাস্ট ফ্যান চালাইতে থাকবেন, অর্থাৎ অফ হবে না, ওরকম ইন্ডাস্ট্রিয়াল কাজে এই অ্যাডজাস্ট ফ্যানটা অবশ্যই রিকমেন্ড থাকবে। খুবই ভালো, একদমই স্পিড, খুবই স্পিড। কেউ নিলে এটা এক বছরও ওয়ারেন্টি সহ নিতে পারবে, নষ্ট হয়ই না এসব মালামাল। এটা যদি কেউ নেয় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এইদিকে একটা ছোট কনভার্টার আসছে আড়াইশো বিয়া, এগুলো ভিয়েতনামের। যারা হান্ড্রেড ফ্যান ট্যান চালান অথবা দুইশো ওয়াটের নিচে মালামাল চালাবেন হান্ড্রেড ভোল্টের, এরা এটা নিতে পারে। আর এখানে একটা চার হাজার বিয়ে ট্রান্সফরমার আছে, সাত হাজার বিয়ে আছে, পাঁচ হাজার বিয়ে আছে, একটা পাঁচশো ওয়াট আছে। এটা স্পেয়ার, একদমই স্পেয়ার, স্পেয়ার একটা ট্রান্সফরমার নিতে পারেন।